Morning everyone, welcome back to my channel to a new blog. এখন সকালের বাজছে মোটামুটি সাড়ে আটটার মতো। চলো তাহলে দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। শুক্রবার ছুটির দিন, তাই আজকে যাব একটু পুরুলিয়া। মানে আমি, বাপ্পা, দিদিভাই, এদিকে কুটু, চারজন মিলে আমাদের ট্রেনে যাওয়ার কথা, কিন্তু ট্রেনগুলো এখন এই লাইনে এতটা লেট করছে যে এই এক ঘন্টা রাস্তা যেটা যেতে যেতে মোটামুটি চার পাঁচ ঘন্টা লেগে যাবে মনে হয়। হ্যাঁ, ওই জন্য আমরা বাসে করে যাব। বাসটা আসানসোল থেকে আসছে, আর এখানে টাইম মোটামুটি ওই সাড়ে বারোটার দিকে। চলো তাহলে ঝটপট রেডি হয়ে নিই। বলো
এই যে এই একটা ড্রেস আছে, এই একটা প্যান্ট আছে।
কোন ড্রেসটা দেখাও, দেখাও, দেখতে পাচ্ছে না তো সবাই। এটা পরে কোথায় যাবে?
ঘুরতে করতে পারি
কাদের বাড়ি? কতদের বাড়ি কোথায়?
না পুরুলিয়া।
পুরুলিয়া। আচ্ছা, কোন ড্রেসটা
পুরুলিয়া যাব না,
যাবে? পতদের বাড়ি যাবে না?
না
তাহলে এখন কোথায় যাচ্ছ?
পিপিদের বাড়ি যাব।
ও বাবা, কাঁদছো কেন? ঘুম পাচ্ছে? চলো তাড়াতাড়ি খেয়ে নাও, দিয়ে পর ট্রেনে ঘুম করবো। ওকে, চলো। চলে এসছি, এবার আমরা যাবো আমরা যাবো বাস স্ট্যান্ডের দিকে, কারণ ট্রেনের যে অবস্থা, ট্রেনে করে যাচ্ছি না, আমরা বাসে করেই যাবো।
না যাব না।
মা, গুটুবাবু যাবে না?
না হলে ওর লাগবে।
হ্যাঁ মা,
পাঁচ দশ দশ
এগারোটা পনেরোয় টাইম হচ্ছে আসানসোলে।
আচ্ছা
বারোটা তুই বারোটা তা যা বাস পাবো তখন।
যা পাবো যাও।
যাব তখন দেখা যাবে না।
হুম,
আমাকে দাও।
হ্যাঁ নিলাম।
ওয়েট করতে করতে এবার আমরা একটু আইসক্রিম খাবো, গরমটা তো প্রচন্ড। এবার ছোট কর্নেটা হলো বাবুর একটা নেবে, ও এটাই খায়।
ছোট কর্নেটো আছে, দিন দুটো দিন। কোনটা নেবেন?
এবার এটাই না,
এরকম
এটা এটা তিনটে থাক,
এরকম দিন, এরকম দিন, তিন।
এটা রেখে দিন, এটা ওইটা থাক, এই দুটো থাক, আর এটা তিনটে। হুম, আরো দুটো দিন। ভালো লাগছে খেতে? এটা পুরো ফাঁকাই আছে, বসতেও পেয়ে গেছি জায়গা। পুরুলিয়া আমরা এবারে হয়তো প্রথমবার বাসে করে যাচ্ছি।
ভালো লাগছে, ভালো লাগছে।
আমরা আমরা ইয়ে নিয়েছি, কি বলে এক কেজি, হ্যাঁ দু কেজি আম নিয়েছি, এক কেজি সবজি নিয়েছি।
বাস থেকে নেমে এবার আমরা টোটোয় করে যাচ্ছি।
ফটো বাটে।
কুটুবাবুর 1st chicken ranna। কুটুবাবু
বল আগে দুটো হাতে রান্না খাবো, যেমনই হোক।
যেমনই হোক, আমি ওবার এবারে ইনস্ট্রাকশন দিয়েছি, পরের বার ইনস্ট্রাকশন দেবো না, বলেছি তুই নিজে
আমাকে হ্যাঁ হ্যাঁ, এখানে এটা তুই করবি।
আমরা বসে থাকবো, তুমি রান্না করে খাওয়াবে আমাদের।
তুই ঘর ভিতরে ঢুকে আছিস, কোনার পাড়া বসে গেলে মা বলছে কুটুকে,
কে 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 এক এক কুটুরে
কুটুবাবুকে দেখা যাচ্ছে না। দিদি কি বানাচ্ছ?
দারুণ হয়েছে।
দিদি ভাই
এই দিদিভাই এইদিকে কি বানাচ্ছে?
ও আমি কিছু বানাইনি, আমি শুধু মানে কি বলে তুলছি,
এই আর একটু তেল দেবো কি?
দিয়ে দাও এখন।
ছোলার ডালের বড়া এখনো। অমিতা বলছে এতটা কেন হয়েছে, এখনই শেষ হয়ে যাবে।
হুম, এটা
আর নিতে এসছে, নিতে এসছে, নিতে এসছে।
দেখছি দেখছি দেখছি, গরম গরম আছে, গরম আছে, বন্ধ কর না, বুঝতে পারলি?
গরম গরম গরম।
আমি খাবো।
চপরের কথাটা করিস না।
না না না,
এবার বড়াগুলো তো এমনি শেষ হয়ে যাচ্ছে।
জলদি দাও।
বাপাও স্পেশাল চা
স্যারকে বললাম
হুম।
করেছো আমার?
যে স্যার আমার এটা কি এসেছে? বলছে না, নামটা শুনে বলে দিলাম যে পাওয়ার কি করবো? বলছে আপনি যদি পারেন তাহলে নিজে নিয়ে আসুন, আমি নিয়ে নেবো বললো। আর দিয়ে তারপরে আমি ওই কি কি দিতে হবে?
এই তো ইয়েটা দেখ না।
দিয়ে কোথায় কোথায় লেগেছে দেখাও। আমি আর বাপ্পা এখন লুকিয়ে লুকিয়ে বাবুকে বেরোলাম। সামনে দোকান আছে একটা রেস্টুরেন্ট, সেখান থেকে মিক্স ভেজ আনার জন্য। কেমন করে বেরোলাম বলো বাপ্পা। আর এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে রেস্টুরেন্টটা, এটা হচ্ছে মাধুরী, এখান থেকে মিক্স ভেজটা নেওয়া হবে। চলো ভেতরে যাই। দুজন মিলে পালিয়ে বেরিয়ে এসে এই চা খাচ্ছি। গণপতি সুইটস থেকে একটু মিষ্টি নিয়ে নেবো, চলো ভেতরে যাই। কেন রসগোল্লা নিয়ে নেবো, এটা এগারো টাকা সাইজ, সেটা বারোটা নিয়ে নেবো।
কেনাও হয়ে গেছে আমাদের, এখন খালি এই পার্সেলটা নেবো। মিক্স ভেজ, মিষ্টি সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বৃষ্টিটা তো শুরু হয়েছিল, আবার বন্ধ হয়ে গেল। দুই দিদি বোনের প্রতি কত কর্তব্য দেখো, দুই বোনকে নিয়ে ঘোরাচ্ছে এখন এই ঘরের ঠিক সামনেটাতে। দেখো কেমন ঘুরছে দেখো। Mix veg, Gokul Madhuri,
ওটা কি?
পটল মিক্স ভেজটা বাবু নাও ভাগ করো। আমি তো তোমাকে দিয়েছি বাটিতে। ভালো হয়েছে আলু ভাজাটা, খাও, টেস্টি হয়ে গেছে। আমরা এখন শুতে যাব, সেই সময় দেখো ওদের খেলা চলছে, তুমি একবার দেখো, দাঁড়ো তোমরা। এই দেখো রাত্রে যখন আমরা শুতে যাব, এখন এদের বল খেলার টাইম শুরু।